আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ইলেকট্রিক্যাল গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা নতুন কিছু শিখতে পারবে। বেশি কথা না বলে চলুন চলে যাই আমাদের মূল ভিডিও পর্বে। আজকের question number 1, type of motor starter. Motor starter কত প্রকার? Number 1, dual starter, star delta, reverse forward, PFD, soft starting. DC motor ব্যবহারের জন্য two point starter, three point starter, four point starter ব্যবহার করা হয়। Question number 2, why we use star delta starter? Star delta connection আমরা কেন ব্যবহার করি এবং তার কি উপকার? একটি ইন্ডাকশন মোটর যখন রান হয়, তখন নর্মাল কারেন্ট থেকে 4 থেকে 5 গুণ কারেন্ট নিয়ে থাকে। এই কারেন্টটিকে স্বাভাবিক রাখার জন্য আমরা প্রথমে মোটরটিকে স্টার এবং পরে ডেল্টায় ব্যবহার করে থাকি। মোটরটি যদি স্টার ডেল্টা কানেকশন না করা হয়, তাহলে মোটরটি অতিরিক্ত কারেন্ট ব্যবহারের ফলে মোটরের সুরক্ষা নষ্ট হয় এবং মোটরের দীর্ঘ আয়ু কমে যায়। মোটরকে দীর্ঘ আয়ু বাড়ানোর জন্য, মূলত একটি ইন্ডাকশন মোটরকে আয়ুকাল বৃদ্ধি করার জন্য স্টার ডেল্টা কানেকশন করা হয়। What is megger? Megger কি এবং এটার কাজ কি? মেগার দিয়ে আমরা মূলত বিভিন্ন ইনসুলেশন রেজিস্ট্যান্স মেজারিং করে থাকি। যেমন একটি ইন্ডাকশন মোটরের ওয়্যার ইনসুলেশন অথবা earthing rod wire insulation, transformer, generator winding, এই ধরনের কয়েলের ইনসুলেশন টেস্ট করার জন্য আমরা মেগার ব্যবহার করে থাকি এবং বিভিন্ন বিবিটির ইনসুলেশন রেজিস্ট্যান্স চেক করার জন্য আমরা মেগার ব্যবহার করে থাকি। মেগার হচ্ছে মেগাওমস মাপার জন্য উন্নত মানের একটি টেস্টার। এক কথায় মেগার হচ্ছে insulation resistance tester. What is mutual induction? Mutual induction is a process where is the change magnetic field in one coil induction an EMF in the another coil.
আমরা যখন একটি ট্রান্সফরমার প্রাইমারি কয়েলে ভোল্টেজ দিয়ে থাকি, তখন তার সেকেন্ডারি কয়েলে ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে ভোল্টেজ তৈরি হয়। এই সিস্টেমকে বলা হয় ইলেকট্রিক্যাল মিউচুয়াল ম্যাগনেট ইন্ডাকশন বা magnetic field. Type of single phase induction motor. Single phase induction motor 5 type: resistance start motor, capacitor start motor, permanent capacitor motor, capacitor start and capacitor run motor and shaded pole single phase motor. আপনাদের জানার সুবিধার্থে বলে রাখা ভালো, capacitor run and capacitor start clutch motor, এই মোটরটি মূলত হাই স্টার্টিং টর্কের জন্য ব্যবহার করা হয়। আর পার্মানেন্ট ক্যাপাসিটার মোটর শুধুমাত্র বিভিন্ন ওয়াটার পাম্প অথবা লো স্টার্টিং ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং শেডেড পোল মোটর বিভিন্ন প্রকার লো স্টার্টিং কাজে ব্যবহার করা হয়। Type of electrical motor: electrical AC motor, DC motor, shunt motor, synchronise motor, compound motor, PDMC motor and induction motor, synchronise motor, stepper motor, brushless motor, universal motor, hysteresis motor, reluctance motor, servo motor and linear motor. বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, এখানে 12 প্রকারের মোটরের কথা বলা হয়েছে। তবে বর্তমানে সব মোটর মার্কেটে পাওয়া যায় না আর দেখাও যায় না। বর্তমানে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মেশিনে 5 প্রকার মেশিন মোটর দেখা যায়: AC induction motor, DC motor, stepper motor and servo motor এবং বিভিন্ন গাড়িতে বর্তমান ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়। স্টেপার এবং সার্ভো মোটর, এই দুটি মোটর বিভিন্ন অটোমেটিক ইন্ডাস্ট্রিয়াল মেশিনে ব্যবহার করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদেরকে উৎসাহিত করুন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।